এই মহাশয়ের কাণ্ড দেখো একবার। আজ সকাল থেকেই ঠান্ডা তো বেশ কম, আর এদিকে দেখলাম সকাল সকাল সূর্যি মামা সুন্দরভাবে আমাদের দেখা দিয়েছে, বেশ ভালোই লাগলো। আমি সকালে রোজকার মতো যে জিরে ভেজানো জল আর ড্রাই ফ্রুটস খাই সেটা খেয়ে নিলাম। তারপর স্নান সেরে দিনের বড় কাজ পুজো করা সেটা করে নিলাম। আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম ঘুগনি, বেলার দিকে খেয়েছিলাম ডাবের জল, সাথে আবার শ্বাসও ছিল। এবার দুপুরের লাঞ্চ কমপ্লিট করে নিলাম, তারপরই সাথে সাথে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজ গেছিলাম একজনের বাড়িতে, আর সেখানে পৌঁছেই দেখি মহারানী ভিক্টোরিয়া আগে থেকে পৌঁছে বিশ্রাম নিচ্ছে। তারপর সেখানেই আজকে দুপুরের খাওয়া দাওয়াটা সারলাম। লাঞ্চে ছিল বিরিয়ানি, আর বিরিয়ানিটা এত লাইট আর এত ভালো খেতে ছিল, আমাদের দুজনেরই বেশ পছন্দ হয়েছে। ওখান থেকে ফেরার পথে হাতিবাগানে ঢুকেছিলাম। ওখান থেকে এই ট্রাউজারটা আমার আর ঋতিকার পছন্দ হয়, ও একটা বেজ কালার নিয়েছে আর আমি এই পিঙ্কের শেডটা নিয়েছি। আজ পড়াতে এসে দেখি এই মহাশয়ের চোখ মুখের এই অবস্থা। মা এত সুন্দর করে কাজল পরিয়ে দিয়েছে আর ও সবটা লেপটে এই হাল করেছে। খুব শান্ত ছেলে তো, তাই আর কি।